সকাল সকাল আস্ত রসুন দিয়ে ঝাল ঝাল করে বিফ ভুনা করে মজা করে ভাত খেয়ে নিলাম, সাথে সন্ধ্যায় খেলাম আরো মজার মজার অনেক ধরনের খাবার। তো আজকের ভিডিও ফুডি পিপলদের অনেক বেশি ভালো লাগবে, তো চলো শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. গতকাল রাত থেকে আমার বিফ ভুনা খেতে ইচ্ছে করতেছিল, এই জন্য রাতে হচ্ছে আমি ডিপ ফ্রিজ থেকে নর্মালে মাংসটা রেখে দিছিলাম। তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আমি আগে রান্না করব মাংস, এই জন্য আমি সুন্দর করে সবকিছু ধুয়ে তারপর রেডি করে নিয়েছি, কারণ হচ্ছে সবকিছু রেডি থাকলে রান্না করা অনেক ইজি হয়। তো এখানে আমি তেল দিয়ে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে যে গুঁড়া মশলা আছে সেগুলো দিয়ে দিয়েছি। আমি মশলাগুলো সবসময় আলাদা করে রাখি, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো আর লবণ। তারপর হচ্ছে দিয়ে দিলাম গোটা মশলা, দারচিনি আর এলাচ। আর এখানে আমি হচ্ছে আদা রসুন বাটা দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ। তারপর হচ্ছে সুন্দর করে মশলাটা আমি আগে তেলের সাথে ভাজছি, তারপর পানি দিছি। আর সবসময় আমি আগে তেলের ভিতরে হচ্ছে হলুদ মরিচের গুঁড়ো এগুলো দেই, তারপরে আদা রসুন বাটা দেই, কারণ হচ্ছে তাহলে কালারটা অনেক ভালো আসে। তোমরা ট্রাই করতে পারো। তারপর যখন তেল ভেসে আসছে তখন আমি হচ্ছে বিফটা দিয়ে দিলাম। এখন বিফটা সুন্দর করে কষাবো, এখানে আর দেখানোর কিছু নাই। বিফটা ঢেকে ঢেকে সুন্দর করে কষাতে হবে। আর ফার্স্ট যে কষানোটা দিব ওইটাতে কিন্তু পানি দেওয়া যাবে না, কারণ ঢেকে তারপর হচ্ছে যে পানিটা উঠবে সেটা দিয়ে কষালে মাংসের কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর আমার একটু ঝাল ঝাল লাল লাল মাংসই ভালো লাগে, খাবারের কালার ভালো না হলে আমার খেতে নিজেরও ভালো লাগে না। মাঝে মাঝে আমার রান্না যদি কালার না আসে আমার খুব মন খারাপ হয়। জানি খেতে টেস্ট হয়েছে, তারপরেও মনে করো যে অনেক সময় হলুদ মরিচের কারণে কালারটা আসে না। তো আমি আস্ত রসুন দিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে নামিয়ে ফেলছি। আর দেখো শীতের দিনের হওয়ার কারণে আর কি একটু যদি 19-20 হয় তাহলেই হচ্ছে মাংসটা জমে যায়। আর এখানে লাউ পাতার ভর্তা বানাইছিলাম, এই ভর্তার রেসিপিটা আরেক সময় দেখাবো, লাউ পাতা কালো জিরে দিয়ে। তো আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, এতগুলো হচ্ছে ঘন গ্রেভির ঝোল, সাথে হচ্ছে আস্ত রসুন আর হচ্ছে ভর্তা নিয়ে নিয়েছি। এখন আমি রসুনগুলো সুন্দর করে হচ্ছে নিয়ে নিচ্ছি, মানে রসুনের কোয়াগুলো। আর হচ্ছে এত সুন্দর হচ্ছে সফট হয়েছে, মানে একদম গলেও যায় নাই, গলে মিশেও যায় নাই, আবার হচ্ছে শক্তও না, টিপ দিলে বের হয়ে যাচ্ছে সুন্দর করে। তো এখন আমি সুন্দর করে ভাতের সাথে ঝোলের সাথে মেখে তারপর হচ্ছে একটু নাগামরিচ নিব, তারপর ঝোল নিব, একটু বিফ নিব, তারপর ঘপাঘপ খাবো। এত মজা হয়েছে ঝোলটা, এই জন্য আমি বেশি করে ঝোল নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সাথে একটু ভর্তা দিয়ে তারপর আবার একটু নাগামরিচ দিয়ে খাবো। আর সকাল সকাল এরকম যদি গরুর মাংস হয় তাহলে আর কি লাগে ভাই, একদম হচ্ছে সোনায় সোহাগা। সো আমি কিন্তু আজকে সকাল সকালই রান্না করছি, কারণ আজকে আমি একটু বের হবো, আমার কাজ আছে, এই জন্য সারাদিনের জন্য আর কি আমি সকালেই রান্না করে ফেলছি। এরপর একটু বের হয়েছি, আমার কাজ ছিল। সো যাই হোক, বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হবে, এই জন্য আর কি একবারে বের হয়েছি। তো দেখো একদম মাছগুলো এত সুন্দর, এত কিউট। ওরা রাতের বেলা চুপ করে থাকে আর দিনে অনেক খেলাধুলা করে। আমি যখন ওদেরকে হ্যালো বেবি বলি তখন ওরা দৌড় দেয়। তো ওদের সাথে অনেকক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে কথা বলছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই মাছগুলোকে অনেক আদর লাগে, মানে আমি এখানে রেগুলার যাই তো কফি খেতে, সো আমার দেখা যায় যে ওদের প্রতি একটা মায়া জন্মায় গেছে। আর দিনের বেলা খুব কম যাওয়া হয়, ইদানিং কয়েকবারই যাওয়া হয়েছে। ফাইনালি আমি কফিটা হাফ খাওয়ার পর আমার মনে হলো যে ও, আমি তো ভিডিও নেই নাই কফির। সো যাই হোক, এই কফিটার প্রাইস ছিল 400 টাকা। তো এখন হচ্ছে ওইখান থেকে আমি ডিরেক্ট চলে যাব আমার এলাকায়। আর বনশ্রীতে যাওয়ার পর মনে হলো যে একটু কাবাব খাই। আর রিসেন্ট হচ্ছে এই প্লেসটার আড্ডা, মানে এটা আগের নাম ছিল আড্ডা। তো এখানে না গ্রিলটা আগে মজা ছিল, এখন আমি খাই না গ্রিল, এখন আমার মনে হয় যে একটু কম মজা হয়ে গেছে। বাট ওদের এই জুসি চিকেনটা এত মজার, ওরা এগুলো নিউ অ্যাড করছে, অনেক কিছু আছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো যারা বনশ্রীতে আসো। এটা অনেক মজার ছিল, আমি নেক্সট গেলে এই খাবারটা আবার খাবো, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তারপর হচ্ছে আমরা আমাদের সবার পছন্দের আড্ডার জায়গা, সেটা হচ্ছে পিৎজা নেক্সট ডোর। এটা হচ্ছে এ ব্লকে, এখানে বসে পড়ছি। এখানে আসলে বসা হয় প্রায়ই, আর এটা একদম বাসাবাড়ির মতোই হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে অর্ডার করছি হচ্ছে ওদের চিজ বলটা। নর্মালি আমরা গেলে হচ্ছে ওদের চিকেন চিজ বলটা খাই, তো আজকে হচ্ছে নর্মাল যে চিজ বল থাকে না, ওইটা নিয়েছি। তো এটা অনেক মজার ছিল, বাট আমার কাছে চিকেন চিজ বলটা বেশি ভালো লাগে। তো এরকম হচ্ছে ওরা মায়ো দেয়, ওইটা দিয়ে খেতে পারবা। তারপর যদি তোমরা হচ্ছে রেড সস চাও সেটাও দিবে, আমি পরে আবার রেড সস নিয়ে নিছি। তো এখানে হচ্ছে আমি আজকে সন্ধ্যায় অল্প অল্প খাবো, মানে একটু হাবি জাবি বলতে বলতে দেখো আমরা কত কিছু খায় ফেলছি। তারপর এই তো এখান থেকে খাওয়া দাওয়া করে গেলাম স্যান্ড্রাতে, পাশে হচ্ছে নতুন স্যান্ড্রার ব্রাঞ্চ করছে আর কি। সো এই ভাইটা অনেক ভালো, উনি ই ব্লকে থাকতে অনেক কিছু খাইছে, তো ভাই চিনে। পরে ভাই হচ্ছে ফ্রি একটু লাড্ডু খাওয়াইলো, একটা লাড্ডুটা মজাই ছিল, একদম ঘিয়ে ভরপুর ছিল, খাদক হলে যা হয় আর কি। এরপরে আবার আমরা আড্ডা দিতে আবার চলে গেছি হচ্ছে পিৎজা হাটে। এখানে ভাবলাম যে একটু প্যান পিৎজা ট্রাই করি। এরপর পিৎজাটা খেলাম, পিৎজাটা মজা ছিল, উপরে অরিগানো আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে খাইছি, অনেক বেশি ভালো লাগতেছিল। তারপর হচ্ছে চলে আসছি সেই বিখ্যাত কুখ্যাত রাজহান্ডি গোশে। এখানে আসছি মূলত যে একটু ট্রাই করে যাই যে কি কি আছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এখানে আমি আসবো, সুন্দর করে খাবারগুলো ট্রাই করব। এর জন্য আমি আগে নর্মাল একটা খাবার ট্রাই করার জন্য আসছি, এই যে রাজহান্ডি গোশ, যেটা ওদের হচ্ছে হান্ডি গোশ। ট্রাস্ট মি, কালার তো সুন্দর না নাই, আর খেতেও আমার কাছে অত বেশি জমে না। এর থেকে আমার বাসার হচ্ছে বিফ রান্না অনেক বেশি মজার হয়। তো এই ছিল আমার আজকের ব্লগ, thanks for watching.